এই, মোবাইল টিপা বাদ দে, বাদ দিয়া খাওন খা, সিরা দিতেছি, ঠিক আছে? কারণ রমজান আইতাছে, রমজান আইলে আর কিন্তু 30 দিন কিছু খাইতে পারতি না।
কি? 30 দিন খাইতে পারতাম না?
30 দিন খাইতে পারবি না, খা।
রমজান আইলে খাইতে পারতাম না?
না।
আল্লাহ গো, 30 দিন না খাই কেমনে থাকবো?
খা, খা। মোবাইল টোবাইল টিপিস না, খানা ঠিক মতো খা।
অনেক বেশি বেশি খাই নিতাম?
হ্যাঁ, বেশি বেশি খাইলো।
আচ্ছা। কি খালো? রমজান। দেখতাছি আমি, দেখতাছি বিষয়টা। 3 মাস আমি খাইতে পারতাম না। হ্যাঁ? আল্লাহ, রমজানের লেগে আমার 3 মাস খাওয়া বন্ধ। আচ্ছা, দেখতাছি আমি বিষয়টা। দেখি আজকা কেডায় আয়ে। এই ভাই, আপনার নাম কি?
আমার নাম সোহাগ।
ও, আপনার বাড়ি কই?
আমার বাড়ি চাঁদপুর।
আপনি কি আমাকে বাড়িতে আইছেন?
আমি পাশে বাড়িতে যাব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যান, যান, যান।
আচ্ছা।
যান। এই ভাই,
কিসে?
আপনার নাম কি?
আমার নাম শিকত।
কই যান?
এই সামনে কাজ আছে, বন্ধুরা আছে।
আমি কই যাবেন নি?
না, না, আমরা কই যাবো কি করতে আমি?
ও, আচ্ছা, ঠিক আছে, যান, যান, যান।
কি হয়েছে? আপনি ধমকি দিয়ে কথা বললেন?
যান, যান, আমি একজন লেগে অপেক্ষা করতেছি।
কি শুরু করছি?
কি অবস্থা? এই ভাই, কারণ, কারণ, আপনার নাম কি?
কি হয়েছে? আমার নাম রমজান।
ও, তোরই তো আমি খুঁজতাছি।
কি লাই?
তোরই খুঁজতাছি।
কেন?
তোরই খুঁজতাছি।
আরে, আপনি কেন?
তোরই খুঁজতাছি।
ও বাবা রে, কেন?
তোরই খুঁজতাছি। তোর লাইগা আমি বলে 30 দিন খাইতাম না। 30 দিন খাইতে পারতাম না, খাইতে পারতাম না।
আমি কি করলাম? ও বাবা। আরে, আরে বাবা রে। আরে, আমার মারেন কেন ভাই?
কি বলে?
এই, কিসে, কিসে, কিসে?
আরে, দেখেন না, আমার মারতেছে কি করে?
কিসে? মারতেছিস কি করে?
তুই কইছস না?
হ্যাঁ।
যে রমজান আইতাছে, রমজানের লাগি আমি 30 দিন খাইতাম না।
হ্যাঁ।
রমজানের লাগি বলে আমি 30 দিন খাইতাম না। রমজানের
আরে, আরে, আমার নাম কি রমজান?
হ্যাঁ, আমার নাম
আরে, আমি তো এই রমজানের কথা কই নাই।
এই তো রমজান।
আরে, আমি রোজা মাস, রোজার মাসের কথা কইছি। রমজান আইতাছে, রোজা, রোজা।
আমার না জানি মারতেছে আমারে।
আমি আল্লাহ কইছে, হ্যাঁ রে, মানে লাইছে কান্না কার বলা। এই, একটু পানি আন, পানি আন, পানি আন। পানি আন। আরে, তুই তো ভুল বুঝছে, আমি তো রোজার কথা কইছি। বুঝছ নাই?
এ বলে কি আমার ভালো লাগে গো?
থাক ভাই, থাক, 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 উঠেন, উঠেন। এ, পানি আন, কে কোথায় আছিস? পানি আন, পানি আন, পানি আন, থাক, উঠেন, উঠেন।
I high গো।
কোনো কাম করছস?
তুই রে কি কইছস? তুই কইলি কেন রমজানে আইতাছে? আমি তো রমজানে আমগো বাইতে আইতাছে।
তুই কি বলদ? হ্যাঁ, যে তোর আমি মানুষ রমজানের কথা কইছি, তুই জানোস না? একদিন পরে, হ্যাঁ, রমজান আইতাছে।
আমি মনে করছি যে রমজান আইতাছে, সব খাওন হ্যাঁ খাইলে 30 দিন আমি আর আমারে খাইতে পারতাম না।
রোজার মাস। খাওন না ছিল। মানে খাওনটা কেমনে খামু, খামু। খাই খাই করতে করতে মাথার মধ্যে কোনো বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই।
আই হ্যাঁ রে বেটা, যেই মাইর দিদিস।
হ্যাঁ, বাচ্চা, বাচ্চা, বেড়া নিয়ে বিচার নিয়ে আসে।
এ আমার মা বাবা।
ধরতে হইব। আমার কে কারণে রমজান নাম রাখছে? আর রমজান নাম রাখাতে আমার বিড়ি বাড়াইছে কোনের না কোনের মহিলা। ও বাবা রে, হাসপাতালে যাইতে হবে, আমার এত শরীর ব্যথা।